আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক জাতীয় নিউজ থেকে কি থাকছে আজকে। এমভি গ্রীন লাইন নিয়ম না মেনে চলার কারণেই দুর্ঘটনা, উদ্ধারে ব্যর্থ নির্ভীক। নৌপথে নৌযান চলাচলে নিয়মকানুন থাকলেও নিয়ম না মেনেই চলছিল এমভি গ্রীন লাইন। নৌ প্রশাসনের চোখ ফাঁকি দিতে এতদিন চললেও এবারে ফেঁসে গেল নিজেরা নিজেদের জালেই। অতিরিক্ত গতি আর চালকের গাফলতিতেই দুর্ঘটনা। বরিশালের কীর্তনখোলা নদীতে কার্গো মামুন মাসুম একের সঙ্গে এমভি গ্রীন লাইন ওয়াটার বাসের সংঘর্ষের কারণ সম্পর্কে একাধিক ব্যক্তির বিভিন্ন ধরনের বক্তব্য পাওয়া গেছে। তবে ওই লঞ্চটিতে থাকা যাত্রীদের বেশিরভাগই দোষ দিচ্ছেন লঞ্চটির চালকের উপর। তাদের বক্তব্য, অতিরিক্ত দ্রুতগতির কারণে প্রকাশ্য দিনের আলোয় কয়লা বোঝাই কার্গোটিকে দেখার পরেও গ্রিন লাইন লঞ্চটির চালক সংঘর্ষ এড়াতে পারেননি। এ ঘটনার পরেই কার্গোটি নদীতে ডুবে যায় এবং মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে ডুবতে ডুবতে কোনো মতে নাক ঘুরিয়ে আবার তীরে এসে ভেড়ে এমভি গ্রীন লাইন। জানা গেছে, শনিবার দুপুরে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এমভি গ্রিন। এটি সদর উপজেলার লামছড়ি এলাকা সংলগ্ন কীর্তনখোলা নদীর বাঁকে পৌঁছার পর বিকাল 3:30টায় একটি কয়লা বোঝাই একটি কার্গো ট্রলারের সঙ্গে সংঘর্ষে হয় মুখোমুখি। লঞ্চটির প্রচণ্ড গতি থাকা সংঘর্ষের পরপরই কার্গোটি উল্টে নদীতে ডুবে যায়। এই ঘটনার কয়েক ঘণ্টা পর ইউটিউবে এক যাত্রীর আপলোড করা একটি ভিডিওতে দেখা গেছে, গ্রিন লাইনের ধাক্কায় কার্গোটি ডুবে যাওয়ার ঘটনাটি এর যাত্রীরা দেখছেন এবং করণীয় নিয়ে নানা রকমের বক্তব্য করছেন, যে কারণে উদ্ধার কাজে ব্যর্থ হন নির্ভীক। আজ রবিবার দুপুরে উদ্ধার অভিযান স্থগিত করেছে বিআইডব্লিউটির নৌ সংরক্ষণ কর্তৃপক্ষ, কিন্তু গ্রিন লাইন ও কার্গো উদ্ধারে ব্যর্থ নির্ভীক। নির্ভীকের উপপরিচালক বললেন, গ্রিন লাইন কর্তৃপক্ষের ভুল তথ্যের কারণেই ঘটনাস্থলে নির্ভীক নিয়ে যেতে হয়েছে, যার ফলে নির্ভীকের প্রায় 1000 লিটার তেল খরচ হয়েছে। গ্রিন লাইন কর্তৃপক্ষ তাদের বলেছে, গ্রিন লাইনের ওজন 300 টন, কিন্তু ঘটনাস্থলে গিয়ে নির্ভীক কর্তৃপক্ষ দেখছে 650 টন। অপরদিকে কার্গোর কয়লার ওজনই 500 টন, কিন্তু নির্ভীকের ধারণ ক্ষমতা রয়েছে মাত্র 250 টন। তবে ডুবে যাওয়া কার্গোর অবস্থান নির্ধারণ করে বয়া বেঁধে রাখা হয়েছে এবং গ্রিন লাইনকেও নিরাপদে রাখা হয়েছে বলে নির্ভীক কর্মকর্তা জানান। পাশাপাশি তিনি আরও বলেন, ঘটনাস্থলে নির্ভীকের সাথে দুর্বারও গিয়েছিল। দুর্বারের খরচ সম্পর্কে জানতে চাইলে তিনি জানান, প্রতি ঘন্টায় 380 টাকা খরচ হয় দুর্বারে। নাম প্রকাশ না করার শর্তে নির্ভীকের এক কর্মকর্তা জানায়, গ্রিন লাইন কর্তৃপক্ষের ভুল তথ্যের কারণেই সরকারের লক্ষ লক্ষ টাকার গচ্ছা দিতে হয়েছে। উদ্ধার অভিযানের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানতে চাইলে নির্ভীক কর্মকর্তা জানান, বিকল্প পদ্ধতি উদ্ধার অভিযান পরিচালনা করা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।